ক্লাস 11-এর প্রথম সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী ইতিহাসের প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ অংশগুলির আলোচনা এবং খুব গুরুত্বপূর্ণ উত্তরসহ 20টি MCQ প্রশ্নের আলোচনা এই ভিডিওটি থেকে তোমরা পেয়ে যাবে। যেহেতু এবার থেকে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার প্রশ্নপত্র হবে এবং প্রশ্নপত্র MCQ টাইপের হবে, তাই তোমাদের ইতিহাসের সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি অধ্যায়ই খুব ভালো করে পড়তে হবে। এই জন্য আমি এই ভিডিওটিতে যে সমস্ত MCQ টাইপের প্রশ্নগুলো দেব, সেই সমস্ত প্রশ্নের পাশাপাশি ওই সমস্ত প্রশ্নকেন্দ্রিক যেসব অংশ থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে বা যেসব অংশগুলো জানলে তোমাদের প্রশ্নের উত্তরগুলো মনে রাখতে সুবিধা হবে, সেগুলোও আমি আলোচনা করব। তবে 20টি MCQ উত্তরসহ লিখিত আকারে তোমরা দেখতে পাবে, কিন্তু ওই প্রশ্নগুলোকে নিয়ে যা আলোচনা করব তা আমি বলে দেব। কাজেই MCQ উত্তরসহ সিলেবাস কেন্দ্রিক গুরুত্বপূর্ণ অংশগুলো বোঝার জন্য ভিডিওটির সম্পূর্ণ অংশ ভালো করে মন দিয়ে দেখার চেষ্টা করবে। আর একটা বিশেষ কথা বলে রাখি, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র MCQ টাইপের হলেও তোমাদের মনে রাখার সুবিধার জন্য বা একটি প্রশ্নের উত্তর থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর যাতে করতে পারা যায় সেই জন্য কিছু প্রশ্নের উত্তর একটু সামান্য বড় আকারে বা SCQ টাইপের দিয়ে দিয়েছি, তোমরা উত্তরগুলো দেখে নিও। তাহলে চলে যাই প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্নে। প্রথম প্রশ্নটি হলো, মানব সভ্যতার ইতিহাসকে কয়টি যুগে ভাগ করা যায় ও কি কি? এর উত্তর হলো, মানব সভ্যতার ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা যায়, যথা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। দ্বিতীয় প্রশ্ন, প্রাচীন যুগকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? এর উত্তর হলো, প্রাচীন যুগকে তিনটি ভাগে ভাগ করা যায়, যথা প্রাক ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ। তৃতীয় বা 3 নম্বর প্রশ্নটি হলো, প্রাক ইতিহাস কাকে বলে? এর উত্তর হলো, যে সময়ের কোনো লিখিত ইতিহাস পাওয়া যায়নি সেই সময়কালকে প্রাক ইতিহাস বলে। এই প্রশ্নটি যদি পরীক্ষায় অন্যরকমভাবে আসে যে প্রাক ঐতিহাসিক যুগ কাকে বলে, তাহলে উত্তরটা এইভাবে লিখতে হবে, যে যুগের কোনো লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না সেই যুগকে প্রাক ঐতিহাসিক যুগ বলে। 4 নম্বর প্রশ্ন, প্রাক ঐতিহাসিক যুগকে কয়টি ভাগে ভাগ করা যায় এবং কি কি? এর উত্তর হলো, তিনটি যুগে ভাগ করা যায়, যথা প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ। 5 নম্বর প্রশ্ন, প্রায় ঐতিহাসিক যুগ কাকে বলে? এর উত্তর হলো প্রাক ইতিহাস যুগ ও ঐতিহাসিক যুগের মধ্যবর্তী যুগকে। এই প্রশ্নটিকে কেন্দ্র করে অন্য ধরনের MCQ প্রশ্নের উত্তর করতে যাতে তোমাদের সুবিধা হয়, তাই উত্তরটি একটু অন্যরকমভাবেও বলে দিচ্ছি, শুনে নাও। যে ঐতিহাসিক যুগে লিপির ব্যবহার শুরু হয়েছে কিন্তু সেই লিপি পাঠোদ্ধার করা সম্ভব হয়নি, সেই যুগকে প্রায় ঐতিহাসিক যুগ বলে। ক্লাস 11-এর নতুন সিলেবাস অনুযায়ী ইতিহাস সহ অন্যান্য বিষয়ের MCQ টাইপের উত্তর সহ অধ্যায় ভিত্তিক আলোচনা, সাজেশন এবং সিলেবাস ও পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন আপডেট সবার প্রথম পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। সমস্ত ভিডিও পাবার জন্য ভিডিওটিতে একটা লাইক করে নোটিফিকেশন বেল অল করে রেখো। আর ভিডিওটি তোমাদের প্রত্যেকটি বন্ধুর মধ্যে এবং তোমাদের বিভিন্ন গ্রুপে মনে করে শেয়ার করে দিও। 9 নম্বর প্রশ্ন, প্রাক ইতিহাস কথাটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর পল তুর্নাল ব্যবহার করেন। এই প্রশ্নটির উত্তর সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলে দিচ্ছি, যার ফলে তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর করতে পারবে। ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল দক্ষিণ ফ্রান্সের গুহায় প্রাপ্ত প্রাচীন নিদর্শনগুলির বিবরণ দিতে গিয়ে 1830-এর দশকে সর্বপ্রথম প্রাক ইতিহাস কথাটি ব্যবহার করেন। 10 নম্বর প্রশ্ন, 1851 খ্রিস্টাব্দে ইংরেজি ভাষায় প্রাক ইতিহাস কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর ড্যানিয়েল উইলসন। প্রাগৈতিহাসিক যুগকে বা প্রাক ঐতিহাসিক যুগকে অন্য কী নামে অভিহিত করা হয়? উত্তর নৃতাত্ত্বিক সংস্কৃতি নামে অভিহিত করা হয়। 12 নম্বর প্রশ্ন, মেহেরগড় সভ্যতার সূচনা হয়েছিল? উত্তর মধ্যপ্রস্তর যুগে। 13 নম্বর প্রশ্ন, প্রাক ইতিহাসের প্রথম ব্যাখ্যা কে দেন? উত্তর জন লুবক। 14 নম্বর প্রশ্ন, হিন্দুস্থানের তোতাপাখি কাকে বলা হয়? উত্তর আমির খসরুকে। পর্ষদের প্রশ্নের ধরনের আপডেট অনুযায়ী MCQ প্রশ্নের পাশাপাশি আর কেমন ধরনের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সেই সংক্রান্ত বিভিন্ন তথ্য তোমরা আমার অন্যান্য ভিডিও থেকে পেয়ে যাবে। এছাড়াও আমি এর মধ্যেই বাংলা, সংস্কৃত, শিক্ষাবিজ্ঞান, দর্শন সহ বিভিন্ন বিষয়ের MCQ উত্তর সহ আলোচনা পর্বের ভিডিও আপলোড করে দিয়েছি। তোমরা ওই সমস্ত ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পেয়ে যাবে। ওই লিঙ্ক থেকে ভিডিওগুলো তোমরা দেখে নিও।
17 নম্বর প্রশ্ন, প্রাচীন প্রস্তর যুগের মানুষের প্রধান জীবিকা কী ছিল? উত্তর, পশু শিকার। এবার প্রাচীন প্রস্তর যুগ, মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলে দিচ্ছি। এই আলোচনার অংশটি তোমাদের বিভিন্ন ধরনের প্রশ্নের উত্তর করতে সাহায্য করবে, কাজেই আলোচনার অংশটি ভালো করে শুনে নাও। প্রথমেই আলোচনা করছি প্রাচীন প্রস্তর যুগ সম্বন্ধে। এই সময় পর্বে মানুষ যাযাবর হলেও দলবদ্ধভাবে জীবনযাপন করত। চাষবাস ও কৃষিকাজের উদ্ভব তখনও হয়নি, তাই খাদ্যের জন্য এই সময়ের মানুষ পশু শিকার করত এবং বনের ফলমূলের ওপর নির্ভরশীল ছিল। শিকার, আত্মরক্ষা ও দৈনন্দিন জীবনের প্রয়োজনে তারা মূলত পাথরের তৈরি হাতিয়ার ব্যবহার করত। এই যুগের শেষ দিকে মানুষ আগুনের আবিষ্কার ও ব্যবহার শুরু করে। এবার মধ্যপ্রস্তর যুগ সম্বন্ধে কিছু কথা বলছি। মধ্যপ্রস্তর সময় পর্বে হাতিয়ারগুলি ছিল ক্ষুদ্রাকার পাথর ও ছোট নুড়ি। শিকার ও খাদ্য সংগ্রহের পাশাপাশি বন্য ভেড়া, ছাগল, গরু পোষ মানিয়ে পশুপালন প্রক্রিয়ার সূচনা হয়। মৃৎপাত্র বা মাটির পাত্র নির্মাণের সূচনা হয় এই যুগে। এবার চলে যাই নব্যপ্রস্তর যুগ সম্বন্ধে। নব্যপ্রস্তর যুগে পাথরের তৈরি অস্ত্রগুলো ছিল উন্নত ও মসৃণ। এই যুগে মানুষ স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং কৃষিকাজের সূচনা করে। এই পর্বে মৃৎপাত্রের ব্যাপক ব্যবহার শুরু হয় এবং কুমোরের চাকার ব্যবহার শুরু হয় এই যুগে। বাকি প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। প্রশ্ন এবং উত্তরগুলো থেকে উপকৃত হলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর কোন বিষয় থেকে MCQ উত্তর সহ এই ধরনের আলোচনা পর্বের ভিডিওর প্রয়োজন তা কমেন্ট বক্সে লিখে জানাও। প্রথম অধ্যায়ের সিলেবাস অনুযায়ী আরও কিছু প্রশ্ন বাকি থাকলো, ওই প্রশ্নগুলো তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে বা পরবর্তী সময়ে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব। তোমরা প্রশ্ন উত্তরগুলো সংগ্রহ করে নিও। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পেয়ে যাবে।